এখন তোমাদের আমি দেখাবো চলতি সম্পদগুলো কীভাবে নির্ণয় করবা। তো চলতি সম্পদ এখানে হাতে নগদ বা ব্যাংক জমা, ঠিক আছে, হাতে নগদ ব্যাংক জমা এই দুইটা থেকে যে কোনো একটা থাকবে, ঠিক আছে, দুইটা টাকা থাকলে দুটোটাই চলতি সম্পদে আসবে। হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, এখানে যে তেরো দশ এগারো বারো তেরো চোদ্দো, এখানে চোদ্দো যে এন্ট্রিটা দেখতে পাচ্ছ, মানে চোদ্দোটা এন্ট্রি টাইপের কিছু দেখতে পাচ্ছ, এই চোদ্দোটা হচ্ছে তোমার আর্থিক বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী নির্ণয় করতে হয়। ওই আর্থিক অবস্থার বিবরণীর চলতি সম্পদ নির্ণয় করতে যে এন্ট্রিগুলো প্রয়োজন, এই চলতি সম্পদ নির্ণয় করতে সেম এই জিনিসগুলো মোস্ট ইম্পর্টেন্ট। আসসালামু আলাইকুম ভাইয়ারা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের এসএসসি ছাব্বিশ ব্যাচের ধারাবাহিক ক্লাসে প্রথমে আমি লেনদেন ভিডিও দিয়েছি, তারপর জাবেদা, তারপর খতিয়ান, তারপর আজকে আমি রেওয়ামিল যে চ্যাপ্টারটা রয়েছে এই চ্যাপ্টারের এ টু জেড সব কিছু আলোচনা করে দেখাবো এবং আজকে এই অধ্যায়ে কী কী থাকবে, ঠিক আছে, সব কিছু বলে দেবো এবং কী কী জানতে হবে। এবং একটা মোস্ট ইম্পর্টেন্ট আজকে টপিক আলোচনা করবো, সেটা হচ্ছে তোমাদের চতুর্থ নাম্বার একটা অধ্যায় রয়েছে, যেহেতু সেটা তোমাদের এই সিলেবাসে নাই, সেহেতু তোমাকে একটা জিনিস জানতে হবে যে মূলধন ও মুনাফা জাতীয় আয় ব্যয়, মূলধন ও মুনাফা জাতীয় আয় ব্যয় এগুলো কীভাবে নির্ণয় করব, কি কি থাকতে পারে এবং কি কি আমাদের জানতে হবে। এবং আমাদের খ নম্বর অনেকের প্রশ্ন থাকে যে আমরা ওই প্রশ্নগুলোর অ্যান্সার কীভাবে করব। যেমন বলতে পারে যে উক্ত সৃজনশীল হতে মূলধন জাতীয় ব্যয়, ব্যয়ের পরিমাণ নির্ণয় করো, চলতি দায়ের পরিমাণ নির্ণয় করো, স্থানীয় স্থায়ী সম্পদের পরিমাণ নির্ণয় করো। এই এই ধরনের প্রশ্নগুলো অ্যান্সার কীভাবে করবো, একদম সহজভাবে অ্যান্সার করতে পারো। আমি তোমাদের একটা চমৎকার শিট তৈরি করেছি, এই চমৎকার শিটটা তুমি একবার তুমি মাথায় রাখতে পারো, এ টু জেড সব কিছু কভার হয়ে যাবে, একদম এসএসসি এসএসসি ফাইনাল পরীক্ষা পর্যন্ত সব কিছু কভার হয়ে যাবে। আমি শিটটা ফলো করে চললে হবে। তো প্রথমে আমাকে বেসিক জিনিসটা জানতে হবে। রেওয়ামিল আমাকে বেসিক থেকে, আমি যেহেতু শুরু করছি বেসিক থেকে প্রো প্রো পর্যায়ে নেওয়ার জন্য তোমাকে যা যা জানার প্রয়োজন সব কিছু আমি তোমাকে শিখিয়ে দেব, ঠিক আছে। তো চলো আর দেরি কিসের, আমরা অধ্যায়টা শুরু করি। তো লেনদেনটা শুরু করার জন্য রেওয়ামিল অধ্যায়টা, রেওয়ামিল চ্যাপ্টারটা শুরু করার জন্য তোমাকে একটা জিনিস জানতে হবে যে রেওয়ামিলের পূর্বে কোন অধ্যায়টা করতে হয়, ঠিক আছে। আমি খতিয়ানে বলেছিলাম যে খতিয়ান কাকে বলে, খতিয়ান হচ্ছে হিসাবের পাকা বই। খতিয়ানের পরে আমরা কি করি, রেওয়ামিল করি। তো রেওয়ামিল কাকে বলে, এখানে দেখতে পাচ্ছ লেনদেনগুলো খতিয়ানভুক্ত করার পর হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করার জন্য খতিয়ান সমূহের জের, মানে খতিয়ান থেকে যে জেরটা নির্ণয় নিয়ে আসে আমরা, নিয়ে যে বিবরণী প্রস্তুত করা হয় তাকে রেওয়ামিল বলে, ঠিক আছে। কাকে বলে এটা মনে রাখবো, তোমার সংক্ষিপ্ত প্রশ্নের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। লেনদেনগুলো খতিয়ানভুক্ত করার পর হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করার জন্য খতিয়ান সমূহের জের নিয়ে যে বিবরণী প্রস্তুত করা হয় তাকে রেওয়ামিল বলে, ঠিক আছে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে যে এন্ট্রিগুলো রেওয়ামিল অন্তর্ভুক্ত হবে না, যে লেনদেনগুলো রেওয়ামিল অন্তর্ভুক্ত হবে না বা এন্ট্রিগুলো রেওয়ামিল অন্তর্ভুক্ত হবে না, প্রারম্ভিক মণিহারি বা প্রারম্ভিক মজুত পণ্য। প্রারম্ভিক প্রারম্ভিক মানে আমরা সকলে জানি এক এক, ঠিক আছে, এক এক হচ্ছে প্রারম্ভিক, এক এক হচ্ছে প্রারম্ভিক, ঠিক আছে। সমাপনী হচ্ছে একত্রিশ বারো, সমাপনী হচ্ছে একত্রিশ বারো আর প্রারম্ভিক হচ্ছে এক এক। সমাপনী হাতে নগদ, সমাপনী নগদ তহবিল, সমাপনী ব্যাংক জমা, সমাপনী ব্যাংক জমা অতিরিক্ত, এই চারটা এখানে অন্তর্ভুক্ত হবে না, ঠিক আছে। সমাপনী প্রদেয় হিসাব, সমাপনী প্রাপ্য হিসাব রেওয়ামিল অন্তর্ভুক্ত হবে না, ঠিক আছে। বিশেষ করে তোমার প্রথম যে দুইটা রয়েছে এই দুইটাই বেশি থাকে, এটা তেমন থাকে না, ঠিক আছে। আরেকটা জিনিস মাথায় রাখবা, এগুলোর বাইরে তেমন একটা থাকে না, এটা মাথায় রাখলে চলে। এরপর আমাদের জানতে হবে যে রেওয়ামিলে ডেবিট সাইডে কোন এন্ট্রিগুলো আসে সেগুলো তো আমরা জানি না ভাইয়া, আমাদের একটু শিখাই দেন শর্ট নিয়মে, একদম একটা শর্ট নিয়ম শিখলে যাতে আমাদের মনে থাকে, এই ধরনের টাইপ আমাদের দেখাই দেন না ভাইয়া। তো এই টাইপটা তোমাদের সামনে আমি হাজির করেছি। তো দেখতে পাচ্ছ সকল সম্পদ ডেবিট, সকল ব্যয় ডেবিট, সকল উত্তোলন ডেবিট, সকল অগ্রিম খরচ ডেবিট, পাওনাদারের বাট্টা সঞ্চিতি ডেবিট, বাদ বাকি যে বাট্টা সঞ্চিতি রয়েছে পাওনাদারের বাট্টা সঞ্চিতি বাদে যেগুলো রয়েছে, যে বাট্টা সঞ্চিতিগুলো রয়েছে সেগুলো হচ্ছে ক্রেডিট। সকল বকেয়া আয়সমূহ কি ডেবিট, কর ও অভিকর ডেবিট, তারপর হচ্ছে দেনাদার ডেবিট, দেনার জায়গায় যদি পাওনা থাকে ওই পাওনাটা ডেবিট, সেটা মাথায় রাখবা, পাওনা মানে দেনা, দেনা মানে পাওনাদার, ঠিক আছে, উল্টা হিসাব হবে। এরপর চলো আমাদের মোস্ট ইম্পর্টেন্ট ক্রেডিট সাইডে কোনগুলো বসবে সেগুলো দেখে আসি। তো তোমরা দেখতে পাচ্ছ ক্রেডিট সাইডে ক্রেডিট যেসব এন্ট্রি ক্রেডিট হবে, সকল আয় সমূহ, সকল বকেয়া ব্যয়, সকল আয় অগ্রিম, সকল প্রাপ্তি সমূহ, সকল দায় সমূহ, ঠিক আছে। এরপরে হচ্ছে সকল ভবিষ্যৎ তহবিল, নগদ তহবিল, ব্যাংক তহবিল বাদে সব সব ক্রেডিট, মানে হচ্ছে নগদ তহবিল এবং ব্যাংক তহবিল ছাড়া যেগুলো রয়েছে সবগুলো, সকল তহবিল কি, সকল তহবিল ক্রেডিট, নগদ তহবিল এবং ব্যাংক তহবিল ছাড়া। এরপর রয়েছে আমি দুইটা এন্ট্রি আমি তোমাদের জন্য সুন্দর করে সাজিয়েছি, এটা তুমি কোনো জায়গায় পাবে না, এটা হচ্ছে শর্ট একটা নিয়ম আমি তোমাদের সাজিয়েছি। ডেবিটের সাথে কিছু যুক্ত করলে সেটা ক্রেডিট হবে এবং ক্রেডিটের সাথে কিছু যুক্ত করলে সেটা ডেবিট হবে। কিভাবে হবে সেটা তোমাকে দেখাই আমি। ডেবিটের সাথে কিছু যুক্ত করলে সেটা ক্রেডিট হবে, ক্রয় হচ্ছে ডেবিট, ঠিক আছে। ক্রয়ের সাথে আমি যদি একটা ক্রয় ফেরত লাগাই, একটা ফেরত ওয়ার্ড লাগাই, সেটা ক্রেডিট হয়ে যাচ্ছে। এই কিছু শব্দ মানে কিছু যুক্ত হচ্ছে ক্রেডিট ফেরত এটা, ঠিক আছে। আবার তোমরা দেখতে পাচ্ছ ক্রয় ক্রেডিট ক্রেডিটের সাথে কিছু যুক্ত করলে সেটা ডেবিট হবে। সাপোজ আমি যদি বলি বিক্রয় ক্রেডিট, বিক্রয় যদি ফেরত লাগাই দিই বিক্রয় ফেরত ডেবিট। আমি যদি সেমভাবে যদি বলি মূলধন, মূলধন ক্রেডিট, মূলধনের সাথে যদি মূলধনের সুদ লাগাই সেটা ডেবিট হয়ে যাবে, ঠিক আছে, সাথে সাথে সেটা ডেবিট হয়ে যাবে। তো আশা করি আমি যে বেসিকগুলো আলোচনা করেছি এ পর্যন্ত সব কিছু তুমি বুঝতে পেরেছ এবং পরবর্তীতে আমি তার ঘর সংখ্যাটা নিয়ে আলোচনা করি। এরপরে একটি শিটের মাধ্যমে কীভাবে কাভার করতে হয়, কীভাবে সব কিছু মাথায় রাখবা, সব কিছু আমি বলে দেবো। হ্যাঁ, আর একটা মোস্ট ইম্পর্টেন্ট টপিক আমি আলোচনা করব, যে ভুল যে ভুলগুলো রেওয়ামিলে ধরা পড়ে না সেগুলো আলোচনা করব। তো চলো আমরা আগে কলাম সংখ্যাটা দেখে আসি। তো তোমরা দেখতে পাচ্ছ, আশা করি এখানে আমি লিখেছি প্রতিষ্ঠানের নাম, রেওয়ামিল, সাল, তারিখ, সাল, মানে হচ্ছে প্রতিষ্ঠানের নাম দিবা, রেওয়ামিল দিবা, তারিখ বা সাল, যে সালটা দেওয়া থাকবে ওইটা দিবা। ক্রমিক নং হিসাবের নাম, খতিয়ান বিশ্বে ডেবিট টাকা, ক্রেডিট টাকা, এটা হচ্ছে রেওয়ামিলের ছক সংখ্যা মানে ঘর সংখ্যা, ঠিক আছে? এটা আশা করি সকলেই জানো। এরপর আমরা বলবো যে যেসব ভুল রেওয়ামিলে ধরা পড়ে না, যেসব ভুল রেওয়ামিলে ধরা পড়ে না, আমরা জানি যে ভুল দুই প্রকার, একটা হচ্ছে করণিক ভুল, হচ্ছে নীতিগত ভুল। করণিক ভুল আবার চার প্রকার, ঠিক আছে? বাদ পড়া ভুল, লিখার ভুল, বেদা লেখার ভুল, পরিপূরক ভুল বা স্বয়ং সংশোধক ভুল, ঠিক আছে? এখন আমাদের জানতে হবে বাদ পড়া ভুলটা কি, লিখার ভুলটা কি, বেদা লেখার ভুলটা কি, পরিপূরক ভুলটা কি, সেটা আমাদের জানতে হবে, ঠিক আছে? এখন সেটা জানার জন্য আমাকে কি করতে হবে? বাদ পড়া ভুল হচ্ছে, আমি শর্টকাটে লিখেছি একদম শর্টভাবে যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। বাকিতে পণ্য ক্রয় করে লিপিবদ্ধ করা হলো না, কিন্তু এটি রেওয়ামিল মিলে যাবে। সাপোজ মনে করো তুমি বাকিতে যে কোনো একটা জিনিস ক্রয় বা বিক্রয় করেছো, কিন্তু সেটা ধারে বা বাকিতে ক্রয় করছো, সেটা তোমার রেওয়ামিলে লিখে হয় না যে ধারে এত টাকা ক্রয় করছে বা বাকিতে এত টাকা ক্রয় করেছে, কিন্তু লেখা হয় নাই, কিন্তু সেটা রেওয়ামিল মিলে যাবে, ঠিক আছে? এরপর বলছে লিখার ভুল। লিখার ভুল হচ্ছে কোনো হিসাব যেমন এক হাজার টাকাকে দশ হাজার টাকা লেখা, মানে কোনো হিসাবকে তুমি কম টাকাটাকে কম টাকাকে বেশি টাকা লেখা, সেটা হচ্ছে লিখার ভুল। কম টাকাটা তো কম টাকাকে বেশি টাকা লিখে সেটা হচ্ছে লিখার ভুল। যেমন এখানে দেখতে পাচ্ছ যে এক হাজার টাকাকে দশ হাজার টাকা লিখে ফেলছে, সেটা তোমার লিখার ভুল হয়ে গেছে, স্বর্ণ একটা কমার বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে সেটা হবে লিখার ভুল আমরা ধরে নিব। এরপর আমরা আলোচনা করবো বেদা লিখার। এরপর দেখতে পাচ্ছ বেদা লিখার ভুল। একটি প্রতিষ্ঠান এক প্রতিষ্ঠানের নাম অন্য প্রতিষ্ঠানের নাম লেখা, মানে প্রতিষ্ঠানের নাম যখন তুমি ভুল করবা, সাপোজ মনে করো একটা প্রতিষ্ঠানের নাম হচ্ছে রহিম ট্রেডার্স, তুমি লিখে দিলে করিমউদ্দিন, করিম ট্রেডার্স। তো এখানে প্রতিষ্ঠানের নাম যখন ভুল করে ফেলছো, সেটা প্রতিষ্ঠানের নাম যখন ভুল করে ফেলছো সেটা হচ্ছে বেদা লিখার ভুল, ঠিক আছে? প্রতিষ্ঠানের নাম ভুল করলে সেটা হচ্ছে বেদা লিখার ভুল। পরিপূরক বা স্বয়ং সংশোধক ভুল, ঠিক আছে? এটা কোন ধরনের ভুল? একটা হিসাব একটা হিসাব সাত হাজার টাকাকে সাতশো টাকা এবং ডেবিটকে ডেবিট লেখা, মানে হচ্ছে যখন একটা হিসাবকে তুমি বেশি টাকাটাকে কম টাকা লিখবা, বেশি টাকাকে যখন কম টাকা লিখবা সেটা হচ্ছে পরিপূরক ভুল। আবার কথা আছে, একটা হিসাব সাত হাজার টাকা, ওই সাত হাজার টাকা ছিল ডেবিটে, ঠিক আছে? তুমি সাতশো টাকা লিখছো, সেম ডেবিটে লিখে ফেলছো, কিন্তু টাকার অঙ্কটা কমে গেছে, টাকার মান কমে গেছে, সেক্ষেত্রে তোমার ডেবিট ডেবিট ঠিক রয়ে যাবে, কিন্তু টাকার সংখ্যা অঙ্ক কমে যাবে, সেক্ষেত্রে সেটা হবে পরিপূরক বা স্বয়ং সংশোধক ভুল। এখন আমি তোমাদের সামনে একটা মোস্ট ইম্পর্টেন্ট শিট তোমরা দেখতে পাচ্ছ, এই শিটটা হচ্ছে একটা মজার শিট। এই শিটটা যাদের হাতে গিয়েছে তারা তারা আশা করি চলতি সম্পদ, চলতি দায়, মূলধন জাতীয় আয়, মূলধন জাতীয় ব্যয় এগুলো ভুল করবে না, ঠিক আছে? তোমরা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, একদম ইজি। এই জিনিসগুলো একটা স্ক্রিনশট নিয়ে রাখবা যাতে তোমাদের পরবর্তীতে কোনো ধরনের সমস্যা নয়। তো চলো আমরা আগে তোমাকে বুঝিয়ে দিই সেটা কিভাবে তুমি নির্ণয় করবা, ঠিক আছে? এখন তোমাদের আমি দেখাবো চলতি সম্পদগুলো কীভাবে নির্ণয় করবা। তো চলতি সম্পদ এখানে হাতে নগদ বা ব্যাংক জমা, ঠিক আছে? হাতে নগদ, ব্যাংক জমা এই দুইটা থেকে যে কোনো একটা থাকবে, ঠিক আছে? দুইটা টাকা থাকলে দুটোটাই চলতি সম্পদে আসবে। হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, এখানে যে তেরো, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, এখানে চোদ্দো যে এন্ট্রিটা দেখতে পাচ্ছ, মানে চোদ্দোটা এন্ট্রি টাইপের কিছু দেখতে পাচ্ছ, এই চোদ্দোটা হচ্ছে তোমার আর্থিক বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী নির্ণয় করতে হয়। ওই আর্থিক অবস্থার বিবরণীর চলতি সম্পদ নির্ণয় করতে যে এন্ট্রিগুলো প্রয়োজন, এই চলতি সম্পদ নির্ণয় করতে সেম এই জিনিসগুলো মোস্ট ইম্পর্টেন্ট। এই ছকটা তোমার এই টাইপটা মানে চলতি সম্পদের যে এখানে টপিকগুলো দেওয়া আছে, এই টপিকগুলো হচ্ছে তোমার আর্থিক অবস্থার বিবরণীর জন্য মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? হাতে নগদ বা ব্যাংক জমা অতিরিক্ত মূলধন সেটা সমন্বয়ে থাকবে, অব্যবহৃত মণিহারি এখানে আসবে, প্রাপ্য বিল, বিমা সালামি বা বিমা খরচ অলিখিত থাকবে, ঠিক আছে? তারপর হচ্ছে নগদ উত্তোলন, অনাদায়ী কমিশন অলিখিত থাকবে, সমাপনী মজুত পণ্য বা অবিকৃত পণ্যের মূল্য ছোটটা আসবে, বিনিয়োগের সুদ, অগ্রিম অগ্রিম সমূল্য, দেনাদার, অলিখিত বিক্রয়, মাইনাস মাইনাস কুড়ি মাইনাস কুড়ি সঞ্চিতি, মাইনাস প্লাস কুড়ি সঞ্চিতি, ঠিক আছে? এটা হচ্ছে তোমার চলতি সম্পদের জন্য এটা মোস্ট ইম্পর্টেন্ট। এরপর রাখছি আমি চলতি দায় বা স্বল্পমেয়াদী দায়, ঠিক আছে? একটু টাইপিং মিস্টেক হয়েছিল, আমি উপরে লিখে দিয়েছি চলতি দায় বা স্বল্পমেয়াদী দায়। পাওনাদার, পাওনাদার না থাকলে অলিখিত ক্রয় আসবে, পাওনাদার না থাকলে অলিখিত ক্রয় আসবে, বকেয়া সমূল্য, ঋণের সুদ, প্রদেয় বিল, অগ্রিম আয় বা প্রাপ্ত বাড়ি ভাড়া, ব্যাংক জমা অতিরিক্ত ওভারড্রাফট, ব্যবসায়িক ঋণ, ব্যাংক ঋণ, ব্যাংক ঋণের বকেয়া সুদ, বকেয়া মণিহারি, বন্ধকি ঋণের বকেয়া সুদ, ঠিক আছে? এখানে দশটা, এখানে চোদ্দোটা মনে করো। এই জিনিসগুলো মাথায় রাখবা, একদম ইজি। আমি যে জিনিসগুলো লিখেছি এগুলো মোস্ট ইম্পর্টেন্ট। এখানে যে চোদ্দোটা দেখতে পাচ্ছ, আমি তোমাদের সাপ্লিমেন্ট, টেস্ট পেপার এবং বই, টেক্সট বুক যেটা রয়েছে সেগুলো অ্যানালাইসিস করে আমি তোমাদের এই শিটটা তৈরি করেছি, যাতে তোমাদের চলতি সম্পদ আর কোনো কিছু মানে খুঁজতে না হয়। একদম ইজিলি তুমি এই চোদ্দোটা মনে রাখলেই আশা করি পারবা। আর যখন এটা পারবা তুমি চলতি সম্পদ রেওয়ামিলে চলতি সম্পদ এটা মাথায় রাখতে পারবা। সেম জিনিসটা তুমি যদি আর্থিক অবস্থার বিবরণী মানে আর্থিক বিবরণীতে আর্থিক অবস্থার বিবরণী যদি চলতি সম্পদ নির্ণয় করো, সেম এই জিনিসটা অ্যাপ্লাই করলে হয়ে যাবে। আমি আশা করি চলতি সম্পদ এবং চলতি দায় ক্লিয়ার হয়েছে। তো চলো আমরা এই অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট যেটা মূলধন জাতীয় আয় ব্যয় এবং মুনাফা জাতীয় আয় ব্যয়, এই চারটা জিনিস জেনে আসি। তো আগে আমরা মূলধন জাতীয় আয় সরি মূলধন জাতীয় মুনাফা জাতীয় ব্যয়টা শিখি, ঠিক আছে? তো মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে রয়েছে তোমার কমিশন প্রাপ্ত বা প্রদান, ভাড়া প্রাপ্ত বা প্রদান, ঠিক আছে, কর্মচারীর বেতন প্রদান, দালান কোঠা চুনকাম ব্যয়, বিজ্ঞাপন খরচ বা এটিভি প্রদান, মেশিনের অপচয়, বিদ্যুৎ বিল প্রদান, মূলধনের সুদ প্রদান, মণিহারি দ্রব্যাদি। মণিহারি দ্রব্যাদি বলতে কাগজ কলম, এগুলো হচ্ছে মণিহারি দ্রব্যাদি, ঠিক আছে। বাকিতে বা ধারে ক্রয়, শুধু ক্রয় থাকলেও সেটা মণিহারি মুনাফা জাতীয় ব্যয় আসবে, ঠিক আছে। আমদানি শুল্ক, পুরাতন কম্পিউটার মেরামত ব্যয়, ঋণের সুদ প্রদান, পরিবহন ব্যয়, আগুনে বিনষ্ট পণ্য, এরপর হচ্ছে বিমা সেলামি। এই যে পনেরোটা এন্ট্রি দেখতে পাচ্ছ, এই পনেরোটা এন্ট্রি হচ্ছে মূলধন মুনাফা জাতীয় ব্যয়। এই পনেরোটা এন্ট্রি আমি তোমার টেস্ট পেপার অ্যানালাইসিস করে খুঁজে বের করেছি যে এই পনেরোটা এন্ট্রি মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। এগুলোর বাইরে তোমাকে শিখতে হবে না, এগুলো থেকে তোমার টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষায় আসবে, ঠিক আছে। এরপর যদি বলি মুনাফা জাতীয় আয়, শিক্ষানবিশ সালামি, উপভাড়া, বিনিয়োগের সুদ প্রাপ্তি, ভাড়া প্রাপ্তি, লভ্যাংশ প্রাপ্তি, কমিশন প্রাপ্তি, ব্যাংক জমার সুদ, ধারে বা বাকিতে পণ্য বিক্রয়। তো হচ্ছে পণ্য ক্রয় হলে সেটা মুনাফা জাতীয় ব্যয়, পণ্য বিক্রয় হলে বিক্রয় হলে সেটা মুনাফা জাতীয় আয়। ভাড়া প্রাপ্তি বা সঞ্চয়পত্রের সুদ, অর্জিত সেবা আয়, এই দশটা হচ্ছে তোমার মুনাফা জাতীয় আয়। এগুলো মনে রাখলে হবে, এগুলো আর আর বেশি কিছু জানতে হবে না। তো চলো আমরা মূলধন জাতীয় আয় ব্যয় সেগুলো দেখে আসি। এখন হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি বা আয়, ঠিক আছে। এটা প্রাপ্তি বা আয়, টাইপিং মিস্টেক আছে, আমি উপরে লিখে দিয়েছি মূলধন জাতীয় প্রাপ্তি বা আয়। মূলধন বিনিয়োগ, মূলধন বিনিয়োগ ব্যাংক থেকে উত্তোলন, এখানে একটু টাইপিং মিস্টেক হয়েছে, ব্যাংক থেকে টাইপিং মিস্টেক হয়েছে, তুমি বুঝে নিবা। ব্যাংক থেকে উত্তোলন, ঋণ গ্রহণ, ব্যক্তিগত তহবিল থেকে কারবারে কর্মচারীদের বেতন প্রদান, ঠিক আছে। এখানে একটু টাইপিং তো এটা দ হয়ে গেছে, এখানে একটু দেখে বুঝে নিবা, আমি বলে দিচ্ছি, তাও তোমরা একটু প্রয়োজনে প্রয়োজনে তোমরা লিখে নিতে পারো যে ব্যক্তিগত তহবিল থেকে কারবারে কর্মচারীদের বেতন প্রদান, ঠিক আছে। পুরাতন ফ্রিজ কম্পিউটার মেশিন বিক্রয়, পুরাতন ফ্রিজ বিক্রয়, কম্পিউটার মেশিন বিক্রয়, ঠিক আছে। পুরাতন ফ্রিজ বা পুরাতন কম্পিউটার বা মেশিন বিক্রয় করছে, এটা বুঝিয়েছি। অতিরিক্ত মূলধন আনয়ন, জমি বিক্রয় বাবদ পাওয়া গেল কর্জগ্রহণ, এই আটটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, এই আটটা মাথায় রাখবা, ঠিক আছে। মূলধন জাতীয় ব্যয়, ইজারা সম্পত্তির ব্যয়, চেয়ার ও টেবিল ক্রয়, ডাক্তারের চেম্বারের এসি, ডাক্তারের চেম্বারের জন্য এসি ক্রয়, স্থানীয় সম্পদের বিভিন্ন খরচ, সুনাম মূল্যায়ন, সিটি স্ক্যান মেশিনের আমদানি শুল্ক, জমি ক্রয়ের জন্য রেজিস্ট্রেশন ক্রয় রেজিস্ট্রেশন ক্রয়, সংস্থাপন খরচ, নতুন কেবল স্থাপন, যন্ত্রপাতি, আসবাবপত্র, মেশিন, এসি, কম্পিউটার ক্রয়, ঠিক আছে, বৈদ্যুতিক বৈদ্যুতিক সরঞ্জাম গ্রহণ ও বহন খরচ প্রদান। এই সব কিছু যদি মনে রাখো, চলতি দায়, চলতি সম্পদ, মুনাফা জাতীয় ব্যয়, মুনাফা জাতীয় আয়, মূলধন জাতীয় আয়, মূলধন জাতীয় ব্যয়, আমি আশা করি, I hope, আমি আশা করি তুমি একদম এ টু জেড সব কিছু এই চারটা টপিক, এই চারটা টপিক মাথায় রাখলে তুমি রেওয়া মিলে এগুলো লাগে, ঠিক আছে। রেওয়া মিলে খ নাম্বার বা গ নাম্বার অনেক সময় এগুলো বের করতে বলে, সেজন্য তোমাকে এই টাইপগুলো দেখাই দিলাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে। এরপর তোমাকে আমি একটা একটা এস ডাব্লিউ দিচ্ছি, একদম অ্যান্সার সহ দিয়ে দিলাম, ঠিক আছে। অ্যান্সারগুলো দিয়ে দিলাম যাতে তোমার বুঝতে সুবিধা হয় বা অঙ্কটা সরাসরি করে ফেলতে পারো। Dhaka board, Jessore board, Sylhet board, Dinajpur board দুই হাজার আঠারো সালে একটা মোস্ট ইম্পর্টেন্ট সৃজনশীল আমি এখানে তুলে রেখেছি, ঠিক আছে। এই সৃজনশীলটা প্র্যাকটিস করো, আশা করি একদম ক্লিয়ার হয়ে যাবে। তো সৃজনশীলটা আমি তোমাকে একটু বুঝাই দিই। সেবা আয় তিন লক্ষ আটচল্লিশ হাজার টাকা, আইন আইন বই বিশ হাজার টাকা, অনুপার্জিত সেবা আয় ষাট হাজার টাকা, আয়কর সত্তর হাজার টাকা, মণিহারি বিশ হাজার টাকা, চালানি কারবারের পণ্য প্রেরণ আশি হাজার টাকা, উত্তোলন এক লক্ষ টাকা, সমাপনী মণিহারি ষোলো হাজার টাকা, ব্যাংক জমা অতিরিক্ত পঁচাত্তর হাজার টাকা, মূলধন দুই লক্ষ টাকা, অফিস সরঞ্জাম এক লক্ষ টাকা, চেম্বার ভাড়া আটচল্লিশ হাজার টাকা, বিক্রয় খতিয়ানের জের পঞ্চাশ হাজার টাকা, প্রদেয় হিসাব চল্লিশ হাজার টাকা, আগুনে বিনষ্ট ষোলো হাজার টাকা, দালান কোঠা পঁচাত্তর হাজার টাকা, বিজ্ঞাপন ষোলো হাজার টাকা, বেতন ষাট হাজার টাকা, প্রারম্ভিক মণিহার আট হাজার টাকা, সর্বশেষ আসবাবপত্র ষাট হাজার টাকা। তুমি আশা করি এই, এই জিনিসটা বুঝতে পেরেছো, ঠিক আছে। এখানে তেমন একটা কিছু নাই। এখানে তোমরা ক নাম্বার বলেছো মণিহারি খরচের পরিমাণ কত, স্থানীয় সম্পদ, স্থায়ী সম্পদ ও চলতি চলতি দায়। দেখছো স্থায়ী সম্পদে তোমার কি কি লাগবে, যেটা আমি স্থায়ী সম্পদে নির্ণয় করতাম আর্থিক বিবরণীতে আমরা যেহেতু টুকিটাকি জানি, যেহেতু আগে আমি আলোচনা করেছিলাম বেসিক ক্লাসগুলোতে, ঠিক আছে। পরবর্তীতে আমি এরপরে আমি নগদান বই এবং আর্থিক বিবরণী দুইটা ক্লাসে তোমাকে দুইটা অধ্যায় ক্লিয়ার করে দেবো, ঠিক আছে। এই জিনিসগুলো স্থানীয় স্থায়ী সম্পদ এবং চলতি সম্পদ, আমার চলতি সম্পদ এবং স্থায়ী সম্পদের যে শিটটা দেওয়া আছে, আমি যে চারটা টপিক শিট আকারে আলোচনা করেছি, এই চারটা টপিক তুমি মুখস্থ রাখো। আমি আশা করি এ টু জেড কাভার করে ফেলতে পারবা। এই সৃজনশীলটা Dhaka board, Jessore board, Sylhet board এবং দিনাজপুর বোর্ড দুই হাজার আঠারো সালে আছে, এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা সলিউশন করি প্র্যাকটিস করবা। লাস্ট কথা লেগেছে নিয়মিত অনুশীলন ছাড়া দক্ষতা অর্জন করা অসম্ভব। তো তুমি প্রত্যেকটা অধ্যায় বেসিক প্লাস যে টপিকগুলো আমি আলোচনা করি এগুলো আলোচনা করার পর তুমি বোর্ড কোয়েশ্চেন বিশেষ করে তেইশ, চব্বিশ, আঠারো, সতেরো, ঠিক আছে, পনেরো, এই বোর্ড কোয়েশ্চেনগুলো ভালো করে প্র্যাকটিস করো, দেখবা তুমি তোমার পরীক্ষাতে মোস্ট ইম্পর্টেন্ট বোর্ড কোয়েশ্চেনগুলোই কমন পাবা, ঠিক আছে। তো বেসিকগুলো তোমাকে আমি ধারণা দিয়ে দিই প্রত্যেকটা ক্লাসেই। তো আশা করি আমার যে আলোচনা করেছি এই আলোচনাগুলো তুমি সম্পূর্ণভাবে বুঝতে পেরেছো। তো একটা নতুন একটা ভিডিওতে নগদান বই এবং আর্থিক বিবরণীর নতুন একটা ভিডিওতে আবার দেখা হবে। আজকে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।